একটাই জীবন, নানান সমস্যার হাজারো প্রশ্ন। আজকের গল্প এক সংগ্রামী মায়ের। পঞ্চান্ন বছর বয়সী এই মায়ের নাম শাকেরা বেগম। ভাপা পিঠা বিক্রি করে বেঁচে থাকার জন্য লড়াই করছেন এই মা। গ্রীষ্মকালীন সময়ে এই সামান্য সুযোগটুকু থাকে না অসুস্থ প্রতিবন্ধী শাকেরা বেগমের। গ্রীষ্মকালীন সময়ে অর্থাহারে অনাহারে থাকতে হয় শাকেরা বেগমকে। বাবার মৃত্যুর পর মায়ের সাথে জামালপুর থেকে গাইবান্ধা শহরের মুন্সিপাড়ায় আসেন পনেরো বছর বয়সী শাকেরা বেগম। অভাবের তাড়নায় তাকে একটি বাড়িতে রেখে যায় তার মা। সেই সময় অসহায় শাকেরা বেগমকে গৃহকর্মী হিসেবে ঠাঁই দেন সেই বাড়ির মালিক। বাড়িতে আশ্রয় দেওয়া শাকেরা বেগমের আশ্রয়দাতারা মারা গেলে মাথা গোঁজার ঠাঁইটুকু থাকবে না শাকেরা বেগমের।
আমার মা খুঁজি খুঁজি বাসা বাই করছে, তারপরে বাবা মারা গেছে, মাও মারা গেছে। এখানে আমার মা নিয়েছে বাসা, বাসা খুঁজতে খুঁজতে আবার ওইদিক আমার আমার বাড়ি আমার মা আসলো, তাই নিয়ে যাচ্ছে। তারপর থেকে ওনার কাম করলাম, কাম করে উনি মারা গেল। মা পরে আমি এতিম হয়ে গেলাম, আমার কেউ নেই, আমার কেউ নেই, সবাই অবস্থা। রাত হলে পুরো কান্দ লাগে।
এতিম প্রতিবন্ধী শাকেরা বেগমের নিজ রক্তের আপনজন বলতে কেউই নাই। যাদের বাড়িতে আছেন তারা ছাড়া দুনিয়াতে শাকেরা বেগমের পাশে থাকার মতো কেউই নাই বলেই প্রতিনিয়ত শাকেরা বেগমের খুবই কষ্টে দিন কাটে। হার্টের সমস্যা সহ শারীরিক নানান সমস্যার ঔষধ খরচ জোগাতে ও পেটের খাবার জোগাতে মানুষের দ্বারে দ্বারে ঘুরে চাল গুড় সংগ্রহ করে শুরু করেন ভাপা পিঠা বিক্রির ছোট্ট একটি ভ্রাম্যমাণ দোকান। এই ছোট্ট দোকান থেকে পিঠা প্রতি যে দু এক টাকা লাভ আসে তাই দিয়ে কষ্ট করে চলেন শাকেরা বেগম। প্রতিবন্ধী ভাতা বাবদ সামান্য কিছু অর্থ পেলে ঔষধ ও অন্যান্য খরচ মেটাতে হিমশিম অবস্থা শাকেরার। সে জীবনে একটু মাথা গোঁজার ঠাঁই চেয়ে সবার কাছে আকুতি জানান শাকেরা।
আমার বুকের সমস্যা, ঠান্ডা লাগে আর কোমরটা ব্যথা, এই এই দুটো খুব খারাপ। আমি শীতের দিন পিঠা বেশি, গরমের দিন বসে থাকি। আমার জীবনটা এভাবে, আমার জীবনটা এভাবে। মাঝে মনে হয় মরে যাওয়াই ভালো, বাঁচে থাকাটা সম্ভব নয়। আমার জীবনটা তো একটু কাল থেকেই এরা দেখে খুব কষ্ট। আমার বিয়ে হয় কিছু হয়, আমি এইভাবে চাই। আমি যদি সরকার সাহায্য করে তাহলে নেবো। আমার ওষুধ টষুধ সব লাগে, আমার খুব কষ্ট।
সেই সাথে সমাজের বিত্তবানদের কাছে মানবিক আবেদন, যদি কোনো সামর্থ্যবান শাকেরা বেগমের পাশে এগিয়ে আসেন তাহলে হয়তো শাকেরা বেগমের দিনগুলো ভালোই কাটবে।
বিশ্বাস রাখি তার এমন দুর্দশার কথাগুলো শুনে আপনাদের মনে শাকেরা বেগমের জন্য সামান্য একটু হলেও সহানুভূতি জাগবে।
শাকেরা খালাকে আমরা অনেক ছোটবেলা থেকে দেখতেছি, একদম ওনাদের কোল কোলে পিঠে আমরা মানুষ হয়েছি। ওনার ভাগা পিঠার দোকানে আমরা সবসময় যাই, খাই। উনি খুবই অসহায়, এখন যদি কেউ সাহায্য করে তাহলে ভালো হয়।
খুব কষ্ট আছে, প্রতিবন্ধী মানুষ, এর বাড়ি ওর বাড়ি চায় টায় খায়। ওর খানেওয়ালা, অনেক খাওয়ানোর মতো কেউ নাই, ওর দেখার মতো কেউ নাই। এই ওর অবস্থা খুব খারাপ।
শাকেরা এখানে তিরিশ পঁয়ত্রিশ বছর থেকে থাকে। ও ছোটোকাল থেকে আসছে, ও প্রতিবন্ধী। ওর বাবা মা থাকতেও নাই, বা মা কিছুদিন আগে মারা গেছে। তারপরে হচ্ছে ও ও জীবনযাপন নির্বাহী ইয়া করার জন্য ও ওই যে ভাপা পিঠার দোকান দেয়। শীতে তিন মাস দোকানদারি করে ও ওর পেটের ভাত চালায়, আর গরমের সিজনে ও বসে থাকে। তো সরকার থেকে যদি ওকে একটু সাহায্য বা কিছু দেয় তাহলে ও উপকার হয়।